হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন আপনাকে স্বাগতম। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কমেন্ট করে বলবেন আপনি কোথায় থেকে দেখছেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। চলুন শুরু করা যাক। তার অনেক টাকা আছে, এর আরবি হবে হুয়া ফি কাতির ফুলুস, অথবা এবার বলতে পারেন যে হুয়া ফি ফুলুস কাতির, মানে হচ্ছে তার অনেক টাকা আছে। এটা আমি জানি না, হাদা আনা মাফি মালুম। হাদা আনা মাফি মালুম মানে হচ্ছে কি এটা আমি জানি না। কাজ তাড়াতাড়ি করো, ইয়াল্লা সৌই সুগল সোরাহ। সোরাহ ইয়াল্লা মানে হচ্ছে চলো, সৌই সুগল মানে হচ্ছে কাজ করো, সোরা সোরাহ মানে হচ্ছে দ্রুত অথবা তাড়াতাড়ি। কাজ অনেক ভালো হয়েছে, ওয়াল্লা সুগল মিয়া মিয়া। ওয়াল্লাহ মানে হচ্ছে আল্লাহর কসম, সুগল মানে হচ্ছে কাজ, মিয়া মিয়া মানে হচ্ছে একশোতে একশো বা পারফেক্ট হয়েছে। এখানে নতুন এসি লাগবে, হেনা আবগা মুকাইয়েফ জেদিদ। হেনা মানে এখানে, আবগা মানে লাগবে বা প্রয়োজন, মুকাইয়েফ জেদিদ মানে হচ্ছে কি নতুন এসি। আমি এখন ঘুমাতে যাব, আলহিন আনারহ নুম অথবা আনারহ নুম আলহিন, আমি এখন ঘুমাতে যাব। যদি বলেন যে আলহিন আনারো নুম অথবা আনারো নুম আলহিন, মানে আমি এখন ঘুমাতে যাব। বর্তমানে কাজ নাই, হালিয়ান মাফি সুগল। হালিয়ান মানে হচ্ছে বর্তমানে বা এই মুহূর্তে, মাফি সুগল মানে হচ্ছে কাজ নেই, অথবা বলতে পারেন যে আলহিন মাফি সুগল। আমি এখানে এসেছি, আনা ইজি হেনা। আনা ইজি হেনা, আমি এখানে এসেছি। আমার কাজ লাগবে, আনা আবগা সগল। আনা আবগা মানে হচ্ছে আমার লাগবে, কাজ মানে হচ্ছে সগল, আনা আবগা সগল মানে হচ্ছে আমার কাজ লাগবে। তোমার কি লোক লাগবে? হাল ইনতা আবগা নাফর। হাল শব্দের অর্থ হচ্ছে প্রশ্ন বোধক, যখন আপনি কোনো কিছু বলবেন তখন হাল শব্দটি ব্যবহার করবেন। হাল ইনতা আবগা নাফর মানে হচ্ছে তোমার কি লোক লাগবে।
ফোরম্যান কখন আসবে? মুদির মিতাইজি। এখানে ফোরম্যান মানে হচ্ছে মুদির, ম্যানেজার বা যে দায়িত্বে থাকে ওই সকল ব্যক্তিদেরকে মুদির বলে সম্বোধন করে। মুদির মিতাইজি মানে ফোরম্যান, ম্যানেজার বা মালিক কখন আসবে। তুমি এটা নিলে কেন? লেশ ইনতাশিল হাদা। লেশ মানে হচ্ছে কেন, ইনতাশিল মানে হচ্ছে নিলে, হাদা মানে হচ্ছে এটা। লেশ ইনতাশিল হাদা, তুমি এটা নিলে কেন? এখানকার দায়িত্বে কে আছে? মিনফি মাসুল হেনা। মিনফি মানে হচ্ছে কে আছে, মাসুল মানে হচ্ছে দায়িত্বে, হেনা মানে হচ্ছে এখানকার। তোমাকে কে বলেছে? মিন গুল ইনতা। মিন গুল মানে হচ্ছে কে বলেছে, ইনতা মানে হচ্ছে তোমাকে। সে বাচ্চা মানুষ, হুয়া নফর বুজুরা। হুয়া মানে হচ্ছে সে, নফর মানে হচ্ছে লোক, বুজুরা মানে হচ্ছে বাচ্চা। সে বাচ্চা মানুষ বা ছোট মানুষ। একটি দাও সবগুলো না। আতি ওয়াহেদ মকুল্লু। আতি ওয়াহেদ মানে হচ্ছে একটি দাও, মকুল্লু মানে হচ্ছে সবগুলো নয়। আতি ওয়াহেদ মকুল্লু, একটি দাও সবগুলো নয়। পানি শেষ, পানি লাগবে। ময়া খালাস আবগা ময়া। ময়া খালাস আবগা ময়া মানে হচ্ছে পানি শেষ, পানি লাগবে। এটা শক্ত করে ধরো। এমসিক হাদা গৌই। এমসিক মানে হচ্ছে ধরা, হাদা মানে হচ্ছে এটা, গৌই মানে হচ্ছে শক্ত করে বা শক্তভাবে। আমি নিচে আসছি। আনাইজি তাহাত। আনাইজি তাহাত মানে হচ্ছে আমি নিচে আসছি। কত টাকা লাগবে? কাম পুলুস আবগা অথবা আবগা কাম ফুলুস মানে হচ্ছে কত টাকা লাগবে। তুমি অন্য লোককে বলো। ইনতা কালাম নফর তানি। ইনতা কালাম মানে হচ্ছে তুমি বলো, নফর তানি মানে হচ্ছে অন্য লোককে। ইনতা কালাম নফর তানি, তুমি অন্য লোককে বলো। এখন ঘুমানোর সময় না। আলহিন মাফি ওয়াক্ত নোম। আলহিন মাফি ওয়াক্ত নোম মানে হচ্ছে এখন ঘুমানোর সময় না। আপনি সামনে দেখুন। ইনতাশুফ গিদ্দাম। ইনতাশুফ গিদ্দাম মানে হচ্ছে আপনি সামনে দেখুন। সে বেশি কথা বলে। হুয়া কালাম জিয়াদা।
হুয়া মানে হচ্ছে সে, বেশি কথা বলে মানে হচ্ছে কালাম জিয়াদা। সে কাজ করে না, হুয়া মাফি শুগল অথবা হুয়া মা ইশতেগাল মানে হচ্ছে কি সে কাজ করে না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।